বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, আমার সামনে যে হাঁসগুলো আপনারা দেখতেছেন, এগুলা সম্পূর্ণ পুরুষ। এগুলা আমরা মাংসের জন্য বিক্রি করি। আপনারা যারা মাংসের জন্য হাঁস আপনারা যারা নিতে চান, সেক্ষেত্রে যদি আপনারা আমার সাথে আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনারা হাঁস নিতে পারেন। যে হাঁসটা আপনার আমাদের সামনে উপস্থিত আছেন, এই হাঁসটা বয়স হবে আপনার ৫ মাস ওভার, যেটা আপনার সম্পূর্ণ পুরুষ। প্রিয় দেশবাসী, আমি যদি ওয়েট কথা বলি, এই হাঁসটার ওয়েট হইতে হবে আপনার ১ কেজি ৭০০ থেকে ৬০০ গ্রাম। আপনারা যারা ওই হাঁসটা আপনারা মাংসের জন্য নিতে চান, সেক্ষেত্রে এই হাঁসটা আমাদের দেওয়া সম্ভব, ইনশাল্লাহ দিব। পাশাপাশি আমি সবসময় কিন্তু আমি হাঁস নিয়ে আমি কথাবার্তা বলি, আপনারা জানেন। প্রিয় দেশবাসী, আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান, সেক্ষেত্রে একটা হাঁস আছে যেটা আপনার ডিমের মুখোমুখি যে কথাটা আমরা বলি, যে এটা বয়স হবে আপনার ৪ মাস ওভার, যেটা ৪ মাস ২০ দিন ১৫ দিন এরকম বয়স হবে। যারা আপনারা ডিমের মুখোমুখি যারা নিতে চান ডিমের জন্য খামার করতে চান যারা, ওই যে হাঁসটা আপনারা নিতে পারেন। আর যদি বলেন যে না, আমি রানিং ডিমের হাঁস নিব, সেক্ষেত্রেও আমার দেওয়া সম্ভব, দিতে পারবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা জানেন যে আমি বাচ্চা যে আমরা ফুটাই, আমরা তুষ পদ্ধতি যেটা বলে পার্কেল এবং তুষ পদ্ধতিতে আমরা বাচ্চাগুলো ফুটাই, সেটাই হলো আমরা যেটা আমরা বলি খাকি ক্যাম্বেল। আমরা তুষ পদ্ধতিতে বাচ্চা ফুটাই, আমরা ছোট থেকে হাঁস আমরা লালন পালন করে বড় করি। আমরা ওইটাও জানেন যে আমাদের নেত্রকোনা জেলা, ওটা হলো হাওর এলাকা, এটা শুধু খালি আমরা তিনটা চারটা জিনিসই উৎপাদন বেশি হয়। এটা হলো আপনার হাঁস এবং মাছ এবং ওই ধান, ওই কয়েকটা জিনিস আমাদের নেত্রকোনা জেলায় আসলে খুব বেশি বেশি হয়, কারণ এটা হলো হাওর এলাকা। যে আপনারা জানেন যে আমরা সবসময় বলি যে আসলে এটা হলো হাওর এলাকা, এটা হাঁসের জন্য খুব সুন্দর একটা জায়গা বললে চলে। পাশাপাশি আপনারা ওইটা জানেন যে আমি কতগুলো আমরা কাছে বলি যে আমি ম্যাক্সিমাম আমাদের নেত্রকোনা জেলায় প্রায় কি বলবো আপনার কাছে, আমি পুরা জেলাটার কথা আমি বলতে পারি যে ম্যাক্সিমাম আমি মনে হয় যে ২০০ থেকে ২০০০ থেকে আমি ২৫০০ মতন আমি খামার তৈরি করছি।
যারা শুধু খালি এরা হাঁসই লালন পালন করে, হয়তো অন্য অন্য কাজ করতো তারা, আমি হাঁসের মাধ্যমে তারা আনছি, হয়তো হাঁসের মাধ্যমে লাভবান লাভবান বিধায় তারা হাঁস পালার মধ্যে মনোযোগ দিচ্ছেন। তো প্রিয় দেশবাসী, আমি কথাগুলো বাড়াইতে চাই না। আপনারা দেখেন যে হাঁস আমাদের সামনে যে হাঁসগুলো আছে, আপনারা তো একটু কষ্ট করে যদি আপনারা ভিডিওটা সুন্দর করে দেখেন, আপনারা হাঁসের সাইজটাও আপনারা দেখতে পারেন, কালার দেখতে পারেন, হাঁসের বয়সগুলো আপনারা অনুভব করতে পারেন। আমি পাশাপাশি আমি এই কথাটা বলি যে আপনারা হাঁস ডিমের জন্যই নেন, মাংসের জন্যই নেন, খামারের জন্য যেভাবেই আপনারা নেন, আপনার কাছে আমার একটা কথা থাকবে ওইটাই যে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে যেন হাঁসটা আপনারা তৈরি করেন। আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে তৈরি করলে আশা করি আমি যে সব ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। কারণ দেখেন, অনেকেই ভ্যাকসিন কিন্তু ভুল করে। আমি কিন্তু সবসময় ভ্যাকসিন কথা আমি বলতে থাকি, হাঁস পুরুষ হোক এবং মহিলাই হোক, আপনারা ভ্যাকসিন যেন সঠিক দেওয়া থাকে। আর ভ্যাকসিনগুলো যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কোনো অন্য অন্য রোগে কোনো আক্রমণ করে না। আর পাশাপাশি যদি আমি রোগের কথা বলি, ডাক প্লেগ, ডাক কলেরা, ওই যে রোগগুলা, এটা হলো আপনার মারাত্মক ধরনের কঠিন একটা রোগ। এগুলো যদি আপনার ভ্যাকসিনটা যদি আপনার সঠিক দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার ওই রোগে আপনার আক্রমণ করে না। এরপরেও যদি রোগে আক্রমণ করে সেক্ষেত্রে আমি বলবো যে আপনার ওষুধ যদি আপনার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার যৌতুক কাজ করবে। আর ভ্যাকসিন যদি না থাকে, দেখা গেলো যে আপনার একটা ঝুঁকিপূর্ণ মধ্যে থাকতে হয়, হয়তো আপনার দেখা গেলো একটা 500 হাঁসের খামার, হয়তো আপনার 200-150 হাঁস মারা যায়, তাই মারাত্মক ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়। আপনারা যেন ভ্যাকসিনগুলো যেন সঠিক দেওয়া থাকে সেটা আপনারা একটু লক্ষ্য করে হাঁসটা ক্রয় করবেন। আর সে বিধে আমি কিন্তু কথাগুলো বলি যে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে হাঁসটা ক্রয় করবেন। আশা করি আপনারা সব ক্ষেত্রে আপনারা ভালো থাকবেন। পাশাপাশি যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই প্রতিবেদন যারা আপনারা দেখছেন, ওনার আমরা সকলকেই আমার মক্কা মদিনা হাঁসের খামার থেকে এবং আমি খায়রুল ইসলাম সকলকেই আমি অভিনন্দন জানাই অথবা আমি সাধুবাদ জানাই আমার কথা আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।